একটু সাধারণভাবে বিয়েটা করেছি, খুব সাধারণ।
অভিনেত্রী রুকাইয়া জাহান চমকের বিয়ে থেকেই যেন একের পর এক খবর ভেসে বেড়াচ্ছে শোবিজে। ৯ টাকা কাবিন ও ৯০০ টাকার শাড়িতে বিয়ে করে আলোচনার জন্ম দেন অভিনেত্রী। সেই আলোচনার রেশ না কাটতেই ৩ জুলাই চমকের স্বামী আজমান নাসিরের আগের দুটি বিয়ের খবর প্রকাশ্যে আসে।
শরীয়ত মোতাবেকই দুটো ডিভোর্স হয়েছিল আমার। ডিভোর্সের অনেক পরে চমকের সাথে আমার পরিচয়।
নাসির প্রথম বিয়ে করেন ২০০৮ সালের ১০ জুন। প্রথম বিয়ে ভাঙার আগেই দ্বিতীয় বিয়ে করেন নাসির। তার দ্বিতীয় বিয়ে হয় ২০১৮ সালে আর প্রথম বিয়ে বিচ্ছেদ হয় ২০২০ সালে। ২০২৩ সালে হয় দ্বিতীয় বিয়ে বিচ্ছেদ। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর অভিনেত্রী চমকের সঙ্গে পরিচয় হয় তার। জুন মাসে বাগদানের পরে শ্রীলঙ্কায় উড়াল দেন এই জুটি। সেখান থেকে ফিরেই বিয়ের পিঁড়িতে বসেন চমক নাসির। তবে ৪ জুলাই এক ভিডিও বার্তায় আজমান নাসির দাবি করে বলেন, আগের দুই বিয়ে বিচ্ছেদের অনেক পরে তার সঙ্গে চমকের পরিচয় হয়। নাসিরের দুই বিয়ের খবর যখন আলোচনায়, ঠিক তখনই জানা গেল চমকেরও এর আগে বিয়ে হয়েছিল একটি। ২০১৪ সালের নভেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন চমক। তার স্বামীর নাম খান এইচ কবির। বিয়ে হওয়ার পর ২০১৫ সালের ১৪ ফেব্রুয়ারি চমকের স্বামী ফেসবুক পেজে ম্যারিড উইথ চমক স্ট্যাটাস দেন।